তোমার ভাই আমার ভাই,
পুকারি ভাই, পুকারি ভাই,
পুকারি ভাইয়ের মার্কা কি? পুকারি ভাইয়ের চরিত্র।
আজকের মতো মিছিল এখানে শেষ, তোমরা চলে যাও।
চেয়ারম্যান সাহেব, খালি মিছিল করলে হবে না, ভোটও চাওয়া লাগবে।
ভোট যে চাবো, একটা লোকও তো নাই।
চেয়ারম্যান সাহেব, ওই দেখেন সার্কিট মেথর আসতেছে, ওর বাড়িত 12 খান ভোট।
চেয়ারম্যান সাহেব, দেরি না করে তাড়াতাড়ি চলেন, ভোটটা চায়া ফেলাই।
ঠিক আছে, চলো।
আদাব চেয়ারম্যান সাহেব।
আদাব, আদাব, আদাব। কে রে, তুই মাজা আবা করে হাঁটিস কে?
চেয়ারম্যান সাহেব, কাজের প্রচুর চাপ, তাছাড়াও যে শীত পড়িছে, শীতের জামা কাপড় নাই, এই শীতে মাজা বেঁকা হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, 12টা ভোট আছে।
হ্যাঁ, 12টা ভোট?
এই তো, কাই দাও, কাই দাও, কাই দাও।
12টা ভোট।
চেয়ারম্যান সাহেব, সওয়ালটা ঢাকা মেথরগিরি করে, ও যে ভোট দিবার আসবি, ওর সাথে যোগাযোগ করার ব্যবস্থা নাই।
চেয়ারম্যান সাহেব, ওর বাড়ি কিন্তু 12টা ভোট আছে, মোবাইলটা দিয়ে দেন।
এ সার্কিট, এই মোবাইলটা তোমাকে দিয়ে দিলাম, তুমি তোমার সাওয়ালের সাথে কথা বলো।
আচ্ছা। আবার ব্যথা উঠলো। প্রতিদিন বউ মাজায় তেল ঘষে দেয়, আজ যে কি হবিনি, বউটা বাপের বাড়ি গেছে।
চেয়ারম্যান সাহেব, ওর বাড়ি কিন্তু 12টা ভোট আছে।
এ সাইফুল, তেল নিয়ে আয় তাড়াতাড়ি।
চেয়ারম্যান সাহেব, এলান তেলের বোতল।
আহ, কি যে শান্তি। আহ, আহ। কিডা ফোন দিল?
চেয়ারম্যান পদপ্রার্থী পুকারি সাহেব বলছেন?
জি।
আপনার মনোনয়নপত্র এইমাত্র বাতিল করা হলো। আমি নির্বাচন কমিশন অফিস থেকে বলতেছি।
চেয়ারম্যান সাহেব, আপনার মনোনয়নপত্র তো বাতিল। এইমাত্র নির্বাচন কমিশন অফিস থেকে ফোন দিয়ে জানালো।
আমার মনোনয়ন বাতিল। এই, ট্রেনের চাকা লিক করে ফেলা আর বাসের লাইন উপড়ে ফেলা। এই শালা, এই, ওঠ। শালা, মেথর শালা, দে ফোন দে। এই, জ্যাকেট দে। জ্যাকেট খোল। শালা, আমার মনোনয়ন বাতিল করছে।
চেয়ারম্যান সাহেব, আমার
এই শালা, লুঙ্গি দে। লুঙ্গি দে। লুঙ্গি দে।
চেয়ারম্যান সাহেব, লুঙ্গি তো আমার। চেয়ারম্যান সাহেব, আমার বাদ কিন্তু 12টা ভোট।
তোর ভোট তুই গুয়ার ভিতর লিগা। আমার মনোনয়নপত্র বাতিল। 12টা ভোট তুই গুয়ার ভিতর লিগা, যা। এই বাসে আগুন লাগা দে।
বাইগান।